শিবচর উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান খলিলুর রহমান ঠান্ডু চৌধুরীর জানাজায় হাজারো মানুষের ঢল। শুক্রবার বাদ জুম্মা জানাজা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শিবচর উপজেলা প্রতিনিধি জাভেদ মাহমুদ জুয়েলের তথ্যচিত্রে। মাদারীপুর জেলার শিবচর উপজেলার প্রথম উপজেলা চেয়ারম্যান এবং বিশিষ্ট রাজনীতিবিদ বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের সাবেক সংসদ সদস্য প্রার্থী জনাব খলিলুর রহমান ঠান্ডু চৌধুরী বৃহস্পতিবার চিকিৎসাধীন অবস্থায় রাজধানী ইউনাইটেড হাসপাতালে ইন্তেকাল করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাত্তর বছর। তিনি চার সন্তান ও স্ত্রী রেখে গেছেন। তার মৃত্যুতে শোক জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক শোক বার্তায় তিনি তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। শুক্রবার জুম্মার নামাজের শেষে ফরাজি আস্তানার বাহাদুরপুর পীর বাড়ির মাঠে তার জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। জানাজায় অংশগ্রহণ করেন বিএনপির নেতাকর্মী এবং জনসাধারণ।
উনি সবসময় আমি আমি পলিটিক্স, আমি বিরুদ্ধে পলিটিক্স করছেন, ছিলেন, হ্যাঁ, আর সাউন্ড সাউন্ড ম্যান ছিলেন। আর আমি ছোটবেলা আমার সঙ্গে ঠিক আছে আমার তার পরিচয় এই করতো, মানে সে কোথাও গেলে মানে খাওয়ার যায় যেখানে যাক আমার নিতেই ভালো তো সাক্ষী আমি তার, মন্দ সাক্ষী আমি তার।
আজকের এই দিনে আমরা যার সম্বন্ধে কথা বলবো, উনি শিবচরঞ্জের একজন কিংবদন্তি। বিগত দিনে অনেক রাজনীতিবিদ আছেন, আপনি আমরা যাদেরকে এদেশে জন্মগ্রহণ করেছে, মৃত্যুবরণ করেছে, কিন্তু ঠান্ডু চৌধুরী ছিল একজন এক্সেপশনাল। দল মত নির্বিশেষে এমন কোনো মানুষ নাই যে তার কাছে না যেতেন, তার কথা না শুনতেন। এমন কোন আমার মনে হয় এদেশের লোক নাই যাকে সে একবেলা ভাত না খাইয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে উনি মানুষকে এত তাড়াতাড়ি আপন করতে পারতেন যারা যে কোনো পলিটিশিয়ানের জন্য বোধহয় সবচেয়ে বড় গুণ হওয়া উচিত ছিল। তা আমি আমার মামা বলে বলতেছি না, আমরা তাকে শুধু আমার মামাকে হারাইনি, আমার মনে হয় এদেশের মানুষ একজন অত্যন্ত ভালো মানুষকে হারালেন, যিনি সমস্ত সময় মানুষের পাশে ছিলেন বিপদে আপদে। উনি এমন কোনো লোক নাই যে তার কাছে গেলে ফেরত আসছেন। উনি শুধু একজন রাজনীতিবিদ না, একজন জমিদার পরিবারের সন্তান এবং একজন বিখ্যাত দানবীর। তাহলে আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আবেদন করব, তার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তার ভালো জায়গায় নিয়ে যান এবং তাকে শান্তিতে রাখেন।